দেখুন, যখনই আমাদের অর্থনৈতিক মেরুদণ্ডটা মানে সবল হবে, তখনই কিন্তু আমাদের মুখও খুলবে। দেখা যাচ্ছে যে এইসব সিনেমার প্রযোজকরা, এইসব সিনেমার পরিচালকরা কিন্তু মুখ খুলছেন। পরিষ্কার আমাদের কাছে মানে পেপার ক্লিপিং আছে যে হিন্দিকে হারিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে জায়গাটা, তাদের ভেতরে এই যে বোধটা তৈরি হচ্ছে, এটা খুব বড় জায়গা। তার কারণ হচ্ছে এরাও কিন্তু ক্ষমতা রাখেন যে শাসক দলকে, বিরোধী দলকে, সবাইকে প্রভাবিত করবার। মানে আজকে আমি বলছি যে শিবপ্রসাদ বা সৃজিত মানে একেবারেই কোনো ফালতু লোক, রাস্তায় ঘোরা লোক নয়, তারাও তো যথেষ্ট ক্ষমতাবান এবং যথেষ্ট মানে কৃতি মানুষ, ঠিক আছে। ফলত তাদের যে বক্তব্যটা সেটাও কিন্তু মানে রাজনৈতিক দলের কানে জল ঢোকাবে, এটা আমরা আশা করি। প্রথম কথা হচ্ছে যে banglapokkho বরাবর যেটা বলে, বাংলা পক্ষের সাধারণ সম্পাদক ডক্টর গর্গ চট্টোপাধ্যায় যেটা বলেন, যে সব বিষয়টাই আসলে নিয়ন্ত্রিত হয় অর্থনীতি দ্বারা। যার হাতে পুঁজি সে আমাদের সংস্কৃতিটাকেও নিয়ন্ত্রণ করে। সে তার নিজের সংস্কৃতি আমাদের উপরে চাপিয়ে দেবে, আমাদের সংস্কৃতিকে ক্রমশ বিলুপ্ত করবে, এগুলোই খুব স্বাভাবিক, মানে যে কোনো ক্ষেত্রেই স্বাভাবিক। যখন ব্রিটিশরা আমাদের দেশে ছিল তখনও তাই হয়েছে, এখন যারা আছেন তাদের ক্ষেত্রেও কোনো ব্যত্যয় নেই। কাজেই এই যে বাংলা সিনেমা অসম্ভব ভালো ব্যবসা করা সত্ত্বেও তাদেরকে সরিয়ে দেওয়া, এটা কিন্তু বৃহত্তর হিন্দি উর্দু সাম্রাজ্যবাদেরই অংশ। এটা নতুন কিছু নয় বা মানে অবাক হওয়ার মতন কিছু বিষয় নয়। দু নম্বর ব্যাপার, যে আপনি বললেন যে রাজনৈতিক দলগুলো রাজনীতি করছেন কিন্তু অর্থনীতিকে ভাবছেন না, আমার মনে হয় সেই জায়গাটাও ঠিক নয়। রাজনৈতিক দলগুলো অবশ্যই অর্থনীতিকে ভাবছেন এবং অর্থনৈতিকভাবে তারা যে গোষ্ঠীর কাছে, যাদের কাছে দায়বদ্ধ, তাদের দাসত্ব করছেন। এর বাইরে এরাও বেরোতে পারছেন না, কারণ এই যে কোনো পার্টি, যেগুলো রাজনৈতিক দল যেগুলো ভোটে লড়ে, তাদের কিন্তু একটা বড় আহ মানে ফান্ডিং একটা মহল থেকে আসে, যে মহল আবার এই সিনেমা চলবে কি চলবে না, কোন সিনেমা চলবে কোন সিনেমা নামিয়ে দেওয়া হবে, এগুলোকেও নির্ধারণ করে। ফলত আসলে বিষয়টা এক। কাজেই এই মানে গোষ্ঠীর বিরোধিতা করলে আখেরে ফান্ডিং কমে যাবে রাজনৈতিক দলগুলোর। তাই জন্য রাজনৈতিক দলগুলো মুখে কুলু পেটে আছে। বাংলা পক্ষের যেহেতু এই দায়টা নেই, তারা যেহেতু ভোটে লড়েন না, ফলত কাউকে তোষণ করবার দায় আমাদের নেই। কাজে কাজে আমরা প্রাণ খুলে, মুখ খুলে, মন খুলে এর বিরোধিতা করতে পারি, আর বাকি কারোর পক্ষে সম্ভব না।
আহ, তো সেক্ষেত্রে আপনারা মানে বলছেন বিরোধিতা করতে পারেন, তো সেক্ষেত্রে আপনারা রাজনৈতিক দলগুলোকে কি বার্তা দিতে চাইবেন? কারণ আলটিমেটলি যদি শুধুমাত্র ফান্ডিং এর কথা মাথায় রেখে প্রত্যেক পদক্ষেপে তারা মুখ বন্ধ রাখে, তাহলে সেটা তো বাংলা সংস্কৃতির, বাংলা সিনেমা মহল, বাংলা কালচারেরই ক্ষতি।
একদমই তাই। এবারে সেখানে আমরা যেটা করে থাকি আর কি, সেটা হচ্ছে যে যারা ভোটে লড়া রাজনৈতিক দল, তাদের কাছে আমরা নিয়মিতভাবে আবেদন জানাতে থাকি যে এই জায়গাটা থেকে সরে আসুন এবং বাংলা সিনেমাকে বা সার্বিকভাবে বাংলা সব সর্বক্ষেত্রে চাকরি বাকরি যে কোনো ক্ষেত্রেই এই জায়গাগুলোকে পরিষ্কার করুন, বাঙালিদের জন্য সংরক্ষিত করুন। একটা মজার জিনিস হচ্ছে এবং অত্যন্ত গর্বের বিষয়, এটা মজা বলতে ঠাট্টা নয়, এটা অত্যন্ত গর্বের জায়গা, যে এই যে তিনটে সিনেমা রিলিজ করেছিল, বহুরূপী, টেক্কা এবং শাস্ত্রী, এর মধ্যে বহুরূপী তো মাত্রা ছাড়ানো ব্যবসা করেছে, টেক্কা শাস্ত্রীও কিন্তু মন্দ করেনি। এইখানে দেখুন, যখনই আমাদের অর্থনৈতিক মেরুদণ্ডটা মানে সবল হবে, তখনই কিন্তু আমাদের মুখও খুলবে। দেখা যাচ্ছে যে এইসব সিনেমার প্রযোজকরা, এইসব সিনেমার পরিচালকরা কিন্তু মুখ খুলছেন। পরিষ্কার আমাদের কাছে মানে পেপার ক্লিপিং আছে যে হিন্দিকে হারিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে জায়গাটা, তাদের ভেতরে এই যে বোধটা তৈরি হচ্ছে, এটা খুব বড় জায়গা। তার কারণ হচ্ছে এরাও কিন্তু ক্ষমতা রাখেন যে শাসক দলকে, বিরোধী দলকে, সবাইকে প্রভাবিত করবার। মানে আজকে আমি বলছি যে শিবপ্রসাদ বা সৃজিত মানে একেবারেই কোনো ফালতু লোক, রাস্তায় ঘোরা লোক নয়, তারাও তো যথেষ্ট ক্ষমতাবান এবং যথেষ্ট মানে কৃতি মানুষ, ঠিক আছে। ফলত তাদের যে বক্তব্যটা, সেটাও কিন্তু মানে রাজনৈতিক দলের কানে জল ঢোকাবে, এটা আমরা আশা করি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.